হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ঢাকা-১৯, ৬টি ক্যাটাগরিতে ১০৪ জন জনবল নিয়োগ দিয়েছে ঢাকা কর অঞ্চল ২০১৯। আবেদনের শেষ তারিখ ৩০শে মে ২০২৪। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকুরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ক্যাটাগরি ১, কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা টাইপ এবং ইংরেজি টাইপ ২৫ এবং ৩০ গতিসম্পন্ন থাকতে হবে। আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। ক্যাটাগরি ২, প্রধান সহকারী গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ১৯। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা তার সমমান degree, computer basic training কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স প্রয়োজন দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ২০। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ২০। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সিজিপিতে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর টাইপিং স্পিড ৪৫ থেকে ৭০। আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। ৫ নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২২। কোনো শিক্ষিত বোর্ডেতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড বাংলায় ২০ এবং ইংরেজি ২০ শব্দ থাকতে হবে। সর্বশেষ অফিস সহায়ক গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদের সংখ্যা ২২। কোনো শিক্ষিত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ SSC পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই কোটায় আবেদন করতে পারবেন রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকার বিভাগের সকল জেলাগণ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।